আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য দারুণ সুখবর। একবারে সরাসরি দেখো এগুলো খাতা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো ইতিমধ্যে তোমাদের বোর্ডের খাতাগুলো কিন্তু সরাসরি পুনর্নিরীক্ষণ করা হচ্ছে। তাই তোমরা সকলে বোর্ড চ্যালেঞ্জ করো। দেখো তোমাদের খাতাগুলো মানে আবার সম্পূর্ণ দেখা হবে। তোমরা লিখিততে ফেল করলে এক দুই নাম্বার গেস নাম্বার অবশ্যই দিবে স্যারেরা লিখে। তো অবশ্যই তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। দেখো এগুলো কিন্তু পুনর্নিরীক্ষণের কাজ চলতেছে সকল বোর্ডেরই, তাই তোমরা সরাসরি বোর্ড চ্যালেঞ্জ করো। যাদের একটা দুইটা সাবজেক্ট ফেল হয়েছে তারা অবশ্যই এখনই বোর্ড চ্যালেঞ্জ করো, কারণ তুমি একলাই কিন্তু ফেল করো না। এবার কিন্তু ফেলের সংখ্যাটা একবারে প্রচুর পরিমাণে ফেল করেছে। দেখো এখানে অনেক শিক্ষার্থী ফেল করেছে, তুমি একাই না, ভালো ভালো শিক্ষার্থীরা ফেল করেছে। যারা কিছু পড়ালেখা করে নাই তারা তাদেরকে পাশ করে দেওয়া হয়েছে, কিন্তু যারা পড়ালেখা করেছে তাদেরকেই ফেল করে দেওয়া হলো। এটা কি কোনো কথার মধ্যে পড়ে? তাই যাই হোক, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করলে হান্ড্রেড পার্সেন্ট শিক্ষক একে সরাসরি শিক্ষামন্ত্রী বলেছে যে গ্রেস নাম্বার অবশ্যই দেওয়া হবে, শিক্ষামন্ত্রী বলেছে, আর অধ্যাপক তপন কুমার সরকার তিনি বলেছে। তাই অবশ্যই এখনই বোর্ড চ্যালেঞ্জ করো, তোমাদের রেজাল্টটা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করে দিবে। দেখো এখানে অনেক শিক্ষার্থী ফেল করেছে, তুমি একাই না, গণিতে ফেল হয়েছে, ইংলিশে ফেল হয়েছে, সকল বোর্ডের শিক্ষার্থী দেখো অনেক সুন্দর কিন্তু মানে পরীক্ষা দিছিল, তাদেরকে কিন্তু ফেল করাইছে। এটা হচ্ছে বোর্ডের ভুল। তাই তোমরা সরাসরি এখনই বোর্ড চ্যালেঞ্জ করো। বোর্ড চ্যালেঞ্জ করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট এখনই পরিবর্তন হয়ে যাবে। তাই ভালো লাগলে এখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু আমি দেখাই দিব সরাসরি বোর্ড থেকে, তাই এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাও। তোমাদের বিশ্বাসের জন্য আমি যে আগের বার বলেছিলাম যে বিশ্বাস করো, তো অবশ্যই তোমাদের পাশ করানো হবে। আমি প্রমাণ দেখাই দিচ্ছি, এগুলো দুই হাজার তেইশ সালের দেখো অবশ্যই পাশ করানো হয়েছে। বোর্ড চ্যালেঞ্জের পরে পরেই তোমাদের গ্রেস নাম্বারটা দেওয়া হবে। বোর্ড চ্যালেঞ্জ করলে শিক্ষকেরা কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ড থেকে সরাসরি গ্রেস নাম্বারটা দিবে। তাই দেখো এগুলো কিন্তু প্রমাণ দেখাই দিলাম। তাই হচ্ছে তোমরা অবশ্যই কোনো চিন্তা করবে না, চিন্তা ভাবনা একবারে নাই বলতে গেল। এবার হচ্ছে যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিছে, কত লাখ পরীক্ষা দিছে, তার মধ্যে মনে করো যে পাশ করছে অল্প কয়েকটা। এবার হচ্ছে ফেলের সংখ্যা একবারে বেশি, কলেজগুলো পুরো সম্পূর্ণ ফাঁকা পড়ে আছে।